বিসমিল্লাহির রহমানির রহিম। ম্যাক্স গ্রুপের বেগবতী নদীর কাজ চলছে ঝিনাইদহ সদর বিষয়খালী। তো ব্রিজ ভরাট, অর্থাৎ বালু দিয়ে ভরাট করা হচ্ছে। আমরা কর্তৃপক্ষের কাছে শুনেছি যে আসলে নদীর পানি যখন বন্ধ হয়ে যাবে তখন আপনারা কি করবেন। তো আমাদেরকে জানিয়েছেন এই মাঝ দিয়ে চারটি কালভার্ট দেওয়া হবে, কালভার্টের ভিতর দিয়ে পানি যাওয়া আসা করবে, সমস্যা হবে না। আর যে কাজ আজকে রাত্রে থেকে কিন্তু শুরু হয়েছে, বালি বোঝাই ট্রাকগুলো আপনাদেরকে আমরা যদি একটু দেখিয়ে রাখি, ট্রাকের বালু দিয়ে কিন্তু আপনার কাজগুলো চলছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। ট্রাক বোঝাই বালু দিয়ে কিন্তু আপনার বালু এখানে দেওয়া হচ্ছে, ভরাট করা হচ্ছে, নদীর কাজ চলছে। প্রিয় দেশবাসী, আপনারা প্রতিনিয়মিত কিন্তু Dobir Ali পেজের নতুন নতুন আপডেট কিন্তু আপনারা জানতে চান, বিশেষ করে যারা বিদেশে রয়েছেন এবং ঝিনাইদহের বাইরে যারা রয়েছেন তারা কিন্তু জানতে চান। আপনাদেরকে আমরা প্রতিনিয়মিত কিন্তু আপডেটগুলো দিয়ে থাকি। আপনাদেরকে আমরা একটু জানিয়ে রাখতে চাচ্ছি যে এখানে কতটি বালির গাড়ি এসে দাঁড়িয়েছে সেটা একটু দেখে রাখতে চাচ্ছি। বেশ কয়েকটি বালুর গাড়ি এখানে এসে দাঁড়িয়েছে। এই বালির ট্রাকগুলো এখানে আপনার নামানো হবে। নামানোর পরে কিন্তু আপনার এখান থেকে পর্যায়ক্রমে গাড়িগুলো সরে যাচ্ছে, আর ভেকুর মাধ্যম দিয়ে কিন্তু নদীর ভিতরে কিন্তু বালু দেওয়া হচ্ছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। সুন্দরভাবে তারা নিজেদের মতো আসলে কাজকামগুলো করছেন। সেই সাথে জানিয়ে রাখি, Dobir Ali নিউজ আপনাদের সাথে সবসময় থাকে, থাকবে ইনশাল্লাহ। কথাবার্তা যদি কোনো রকম ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বিষয়খালীর যে নদীর যে চিত্রটা আপনাদেরকে আমরা এরপরে পাবেন কিনা আমি জানি না, সেটা আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখার চেষ্টা করছি। বিষয়খালী বাজারে যে নমুনাটা সেটা যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নিয়মিত আপনাদের কাছে আমরা প্রতিনিয়মিত আপনাদের আপডেট দিয়ে থাকি। বিষয়খালী ম্যাক্স গ্রুপের যে কাজ চলছে সেই কাজের তথ্যগুলো আমরা দিয়ে থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।